রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালো আসানসোল পৌর নিগমের 57 নম্বর ওয়ার্ডের বাসিন্দারা। স্থানীয় কাউন্সিলর এলাকায় কোনো উন্নয়নমূলক কাজ করছে না। রাস্তা, নালি, নর্দমা সহ বিভিন্ন উন্নয়নে কাজের খামতি রয়েছে এলাকায়, এমনই অভিযোগ করে স্থানীয়রা। এলাকার বাসিন্দারা জানান, কাউন্সিলর বলেছেন এই লোকসভা নির্বাচনে বিজেপিকে ভোট দিয়েছে বলেই কাজ করা হবে না। অন্যদিকে ওয়ার্ড কাউন্সিলর অভিযোগ অস্বীকার করেছেন। তিনি বলেছেন, আমার কাছে যেরকম ফান্ড আসবে সেই অনুযায়ী কাজ করব। প্রায় 2.5 ঘন্টা রাস্তা অবরোধ করার পরে কাউন্সিলরের আশ্বাসে পথ অবরোধ উঠে যায়। ঘটনাস্থলে হীরাপুর থানার পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণ করে।
বলছি, এখানকার অভিযোগ, নিত্যানন্দ পল্লীর গ্রামবাসীদের অভিযোগ যে লোকসভা ভোটে তারা ভোট দেননি বলে আপনি সেই ওয়ার্ডে কাজ করছেন।
এটা মিথ্যে কথা, সম্পূর্ণ সম্পূর্ণ মিথ্যে।
এখন এই অভিযোগটা করছেন
আমি গোটা ওয়ার্ডে 2781 83টা ভোটে হেরে আছি, পুরো ওয়ার্ডটাতে হেরে আছি, প্রত্যেকটা বুথে হেরে আছি। আমার এখানে 12টা বুথ, 12টা বুথে হেরে আছি।
তো ওনারা যে অভিযোগ করছেন,
না না না, এটা ভুল কথা, এটা প্রত্যেকটা বুথে আমি হেরে আছি, 12টা বুথে হেরে আছি। আর এই কথাটা ওরা মিথ্যা কথা বলছে। এটা শুনুন, কেউ যদি দুজন বিজেপির ছেলে আছে, এটা উস্কানিমূলক কাজ করছে, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। আমি তাহলে পুরো ওয়ার্ডে যদি আমি হেরেছি, পুরো ওয়ার্ডে কি আমি কাজ করবো না? তাহলে কাজটা হচ্ছে কী করে বলুন? দুটো হেলথ সেন্টার কী করে হলো, দুটো ওভারহেড ট্যাঙ্ক কী করে হলো, একটা রিজার্ভার কী করে হয়ে গেল আপনার? তারপরে আপনি বড় দিঘা থেকে বড় এত বড় এরিয়া, আমার তো মানে আসানসোল কর্পোরেশন সবচেয়ে বড় ওয়ার্ড আমার 57 ওয়ার্ড। আপনি দেখুন, চলুন বাকি ওয়ার্ড বাকি কাগজ দেখাচ্ছি। এবারে এখানে আমি বলেছি তো হবে, চিঠি দিয়েছি, টেন্ডার হলে নিশ্চয়ই কাজ করে দেবে।
মানে এমন কথা ইয়ে বলেননি যেটা বিজেপিকে ভোট দিয়েছে বলে?
না, ওইটা আমি কোনোদিনও বলি, ওটা কেন বলবো আমি? ওটা বলবোই বা কেন?
ওটা তো রেজাল্ট আমরা দেখতে পাচ্ছি।
আর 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 আরেকটা কথা দাদা বলি, কার বাড়িতে কে লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছে না, কে বয়স্ক পেনশন পাচ্ছে না, কে হ্যান্ডিক্যাপ পেনশন পাচ্ছে না, কে আদার্স আরও আপনি বলুন না, হ্যাঁ, রূপশ্রী কোন মেয়েটার বিয়ে লাগছে কে পাচ্ছে না, সমবেতী মারা যাচ্ছে, কে অফিস থেকে আমার ঘুরে যাচ্ছে কে পাচ্ছে না, তাহলে মিথ্যা তাহলে কেন বলছে? সরকারি প্রকল্পের সময় তখন পাচ্ছে, আর এইরকম মিথ্যা কথা একটা অজুহাত যদি কেউ বিজেপির লোক এসে পরে বলে তাহলে মিথ্যা কথা বলছে।
7 দিনের মধ্যে না হলে কি এই সব গ্রাম গ্রাম না না যে
7 দিনের মধ্যে দেখুন, 7 দিনের মধ্যে আমরা কাজ দিয়েছি, এবারে টেন্ডারের মুখে আছে।
আপনারা কি মেয়রের কাছে যাবেন এই সমস্ত মানুষদের নিয়ে?
মেয়র কাছে গিয়েছিলাম তো, মেয়রের কাছে আমি সেদিনকে 20-25 জনকে নিয়ে গেছিলাম, আবার নিয়ে যাবো মেয়র সাহেবের কাছে।
আবার যাবো, মেয়র সাহেবের দরজা খোলাই থাকে তো।
এবারে টেন্ডারটা হয়নি, সবাই জানে যে টেন্ডার হয়নি, টেন্ডার হলে নিশ্চয়ই কাজটা হবে।
লোগোটা নামা নিচে, তোমাদের লোগোটা নামা নিচে।
এবারে আমরা তো বলেছি যে মেন রাস্তা থেকে নিয়ে পরে আমরা রাস্তাটা করব, তারপর আস্তে আস্তে গলির রাস্তাগুলো করে দেবো।
যে অভিযোগগুলো করছে যে আপনারা ভোট ওখানে অন্য ইয়েতে পড়েছে বলে আপনারা কাজ করছেন।
না, ভোট তো আমি তো আপনাকে এখনও বলছি, তখন কিছুক্ষণ আগেও বললাম যে 12টা বুথে আমরা হেরে আছি, 12টা বুথে হেরে আছি আমি, আমার 2783 ভোটে হেরে আছি। তো 12টা বুথে সবার সাথে কি আমি সবাইকে মিথ্যা কথা বলে বেড়াবো না, সত্যি কথা বলে বেড়াবো যে আমি হেরে আছি বলে ভোট পাইনি বলে আমি কাজ করবো না? এটা ফালতু কথা। এটা যারা বলছে এটা বিজেপির কিছু ছেলে সাইজ করে এটা মিথ্যা কথা বলাচ্ছে।
আমি একটু বলতে চাই যে ভারী বৃষ্টি হয়েছিল, আমাদের কাউন্সিলর সাহেব কি কাজ করেছেন বাকি এলাকা গিয়ে দেখে আসুন। ওই বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে।